বন্ধুরা, অনেকেই বলছে, স্ট্যাটাস দিচ্ছে, আগুন লেগে এসে সচিবালয়ে আগুন দিয়েছে। বন্ধুরা, ইতিমধ্যে আপনারা খবর পেয়েছেন যে সচিবালয়ের ৭ নাম্বার যে ভবন, একটি গুরুত্বপূর্ণ একটি ভবন, যেখানে মন্ত্রণালয় আছে, বিভাগীয় গুরুত্বপূর্ণ নথিপত্র আছে। তো সেখানে আগুন লেগেছে আপনার গত রাতে রাত ২টায়, কিন্তু এখন পর্যন্ত ৫ ঘন্টা হয়ে গেছে, এখন পর্যন্ত আগুন নেভাতে পারেনি। কি ভয়াবহ একটা অবস্থা! আমি বিষয়টা একটু চিন্তা করে দেখুন যে সচিবালয়ের মতো জায়গায়, এত গুরুত্বপূর্ণ একটি জায়গায় বাংলাদেশে ধাউ ধাউ করে আগুন জ্বলছে, ৫ ঘন্টায়ও আগুন নেভাতে পারেনি। এখন কেউ কেউ আবার ব্লেম দিয়ে দিচ্ছে অলরেডি যে এটা নাকি আগুন লীগের কাজ। যেরকম রিক্সা লীগ ছিল, ছাত্র লীগ ছিল, শিক্ষক লীগ ছিল, সকল দিক থেকেই যখনই বাংলাদেশে কোনো প্রবলেম হচ্ছে সেটাকে জড়ানো হচ্ছে যে লীগের কাজ, মানে এখন এটা আগুন লীগের কাজ। পার্বত্য চট্টগ্রামে যখন প্রবলেম হয়েছিল সেটাও লীগের কাজ। মানে সকল জায়গায় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বর্তমানে প্রবলেম হচ্ছে, আগুন লাগছে, এই ধরনেরই মন্তব্য আমরা দেখতে পাচ্ছি। আপনারা আরও অনেক কিছু বয়ান শুনতে পাবেন। হাসনাত, সার্জিস, ওরা তো এখনও দেয়নি কোনো স্ট্যাটাস, এখনও দেয়নি, তাদের পক্ষ থেকে অনেক ধরনের আপনারা মন্তব্য শুনতে পাবেন। বাট আপনাদেরকে যেই বিষয়টা আসলে আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে, সচিবালয়ের মতো একটি জায়গায় ৫ ঘন্টা ধরে ধাও ধাও আগুন জ্বলছে, কিন্তু আগুন নেভাতে যে ব্যর্থ হচ্ছে, এই বিষয়টাকে আপনারা কীভাবে দেখছেন? একটা দেশের সচিবালয়ের মতো জায়গায় যদি আগুন লাগলে সেটা নেভাতে তারা ব্যর্থ হয়, তাহলে দেশের অবস্থানটা কোন দিকে আপনারাই বলুন। খেয়াল করে দেখুন যে এই ঘটনাটা দুটোর দিকে, মানে ১টা ৫২ মিনিটে আসলে ঘটেছে, এবং এই যে ৭ নম্বর ভবনের ৬ নম্বর যে তালাটা ছিল, ৬ তলায় আসলে এই আগুন লেগেছে। তো সেখান থেকে কিন্তু আগুন কিন্তু এক জায়গায় থাকে না, আপনারা জানেন যে এটা কিন্তু চারদিকে ছড়িয়ে পড়েছে। এখন পর্যন্ত ফায়ার সার্ভিসের যে এটাকে থামানো বা কন্ট্রোলে নেওয়া, এটা আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি না। এটাই হচ্ছে সবচেয়ে ভয়াবহ একটা ব্যাপার। এবং এইখানে যে আসলে মন্ত্রণালয় ছিল, বিভাগের যে বিভিন্ন নথিপত্র ছিল, সেগুলা যে পুড়ে ছারখার হলো, এই বিষয়টাকে কিভাবে দেখছেন? এটা অনেকেই বলছে এটার মধ্যে একটা রহস্য আছে। আমরা জানি যে বাংলাদেশে প্রতিনিয়ত রহস্য ভরা বিভিন্ন কিছু ঘটে যাচ্ছে। জাহাজের মধ্যে ৬-৭ জনকে, ৬ জনকে একজনে হত্যা করে ফেলেছে, বিভিন্ন নাটক আমরা প্রতিনিয়ত বাংলাদেশে নাটক দেখতে পাচ্ছি। তো আজকের নাটকটি আমার কাছে একটি বিশেষ নাটক মনে হচ্ছে, কেননা সচিবালয়ের মতো জায়গায় আগুন লাগানো এবং আগুন লাগা এবং সেটা ছয়তলায়, এবং কেউ কেউ এখনই ব্লেম করে ফেলছে এটা নাকি আগুন লীগের কাজ। বন্ধুরা, আপনারা বিষয়টাকে কীভাবে দেখছেন? আপনাদের মতে এই যে আগুনের ঘটনাটা, এটা কি আসলে ন্যাচারালি হয়েছে নাকি কোনো উদ্দেশ্য প্রণোদিত কোনো বিষয়? কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন। আশা করি আপনারা আমাদের সাথে আছেন এবং বাংলাদেশকে জামায়াতের হাত থেকে রক্ষা করার জন্য, মুক্তিযুদ্ধের বিরোধী শক্তির হাত থেকে রক্ষা করার জন্য আমাদের প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি। আপনারা আমাদের পাশে থাকবেন, ভালো থাকবেন। Thank you so much.